ঠিক এই রকম একটি জরিপের জন্য সারা দেশে বহু মানুষ বহুদিন ধরে অপেক্ষা করছিল যে সারা দেশের বিভিন্ন জেলায় জেলায় ঘুরে ঘুরে প্রান্তিক পর্যায়ে মানুষের সাথে কথা বলে দেশের বৃহৎ একটি গণমাধ্যম আওয়ামী লীগকে নিয়ে ঠিক এরকম একটি জরিপ চালাবে এবং সেই জরিপের রেজাল্ট কি হলো, মানুষ কি বলছে আওয়ামী লীগকে নিয়ে, সেটা জানার জন্য বহু মানুষ অপেক্ষা করছিল। তো শেষমেশ প্রথম আলো আমাদের সেই বহু কাঙ্ক্ষিত কাজটি আজ করে দেখিয়েছে এবং আওয়ামী লীগ নিয়ে সারা দেশের বিভিন্ন জেলায় নেতাকর্মী নয়, মানুষ কি ভাবছে, মানুষ কি বলছে তা আজ আমরা এই জরিপের মাধ্যমে জানতে পারব। কারণ গত ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ থেকে শুরু করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল থেকে শুরু করে গুম, খুন, দুর্নীতি, বিদেশে টাকা পাচার, বিভিন্ন রকম অপরাধ একের পর এক আওয়ামী লীগকে নিয়ে আমরা শুনে এসেছি। যেন এমনটা মনে হচ্ছিল যে দীর্ঘ ১৫ বছরে আওয়ামী লীগ একটিও ভালো কাজ এই দেশের জন্য, দেশের জনগণের জন্য করেনি। সুতরাং এমতো অবস্থায় এত নিন্দা, এত অপবাদ, এত দুর্নীতি, এত সব কিছু থাকা সত্ত্বেও আজ এই ১০ মাস পর আওয়ামী লীগকে নিয়ে দেশের বিভিন্ন জেলার মানুষ, শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক রাজনীতি নয়, দেশের প্রান্তিক পর্যায়ের মানুষেরা আওয়ামী লীগকে নিয়ে এখনও কি ভাবনা পোষণ করছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা এত দমন পীড়ন সহ্য করার পরও তাদের মনোবল, মনোভাবনা, চেতনা, দলের প্রতি আনুগত্য, সেগুলো ঠিক কোন পর্যায়ে আছে। ব্যক্তিগতভাবে আমি নিজেই বহু উৎসাহী ছিলাম যে দেশের একটি বৃহৎ গণমাধ্যম নিরপেক্ষভাবে এরকম একটি পর্যবেক্ষণ চালাক এবং আমাদের সামনে মানুষের মনোভাবনা কি সেটা তুলে ধরুক। তো দর্শক, আজ প্রথম আলো যে জরিপটি চালিয়েছে সেই জরিপের বিষয়ে গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। ভিডিওটি সকলেই আওয়ামী লীগপন্থী যারা আছেন বা আওয়ামী লীগ বিরোধী যারা আছেন সকলের জন্যই ভিডিওটি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে কোনো ব্যক্তি নির্ভর কথা বলা হচ্ছে না, এখানে দেশের সকল স্তরের মানুষের কথা বলা হচ্ছে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের পর গ্রামগঞ্জের কর্মী সমর্থকেরা কি ভাবছেন, এরকমই শিরোনাম দিয়ে একটি বৃহৎ রিপোর্ট প্রকাশ করেছে আজ প্রথম আলো। এখন এই ভিডিওটিতে আমরা মূলত খুঁটিয়ে খুঁটিয়ে দেখব যে মানুষের মনোভাবনা কি আওয়ামী লীগকে নিয়ে, সেই বিষয়টাই গুরুত্ব সহকারে আমরা একটু বোঝার চেষ্টা করব।
দর্শক, এই যে জরিপটি চলেছে এটা শুধুমাত্র ঢাকা শহর বা যে কোনো একটা জেলা একটা গ্রামে নয়, আপনার রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, রংপুর, বাগেরহাট, কক্সবাজার, সিলেট, বরিশাল, শেরপুর এরকম বিভিন্ন জেলার আওয়ামী লীগের কর্মী সমর্থকদের সাথে এবং সাধারণ মানুষের সাথে কথা বলে তাদের ভাবনা বোঝার চেষ্টা করেছে প্রথম আলোর রিপোর্টাররা। কর্মী সমর্থক ছাড়াও শিক্ষক, সাংবাদিক ও এনজিও কর্মীদের কাছে থেকেও আপনার টেলিফোনে ইন্টারভিউয়ের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে প্রথম আলো। এখন সরাসরি আমরা তথ্যে চলে যাচ্ছি। দর্শক, তথ্য যা পাওয়া গেছে সেই অনুযায়ী আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা এক অভিন্ন অনুভবের ভেতরে আছেন। দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মানসিক ভূগোল প্রায় একই ধরনের। এবার আপনি বলবেন, ভাই কি ধরনের ভূগোল, কি ধরনের এখন? তো সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, জরিপে এবং ইন্টারভিউতে যা দেখা যাচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভূগোল একই ধরনের বলা হচ্ছে। তো সেই ভূগোলটা হচ্ছে হুমকি ধমকি, দমন পীড়ন, হয়রানি, ক্ষোভ আর বঞ্চিত হওয়ার অনুভব নিয়ে তারা বেশ অটুট আছেন। কারা? আওয়ামী লীগের নেতাকর্মীরা। কর্মী সমর্থকদের কণ্ঠস্বর নিচু হয়েছে, মাথা গুটিয়ে চলতে হচ্ছে, কিন্তু রাজনৈতিক অবস্থানে কোনো পরিবর্তন নেই। যেমন ছিলেন তেমনই আছেন। <laughs> আপনারাই একটু ধীরে ধীরে বুঝে নেবেন, অনেকটা বড় রিপোর্ট এবং ব্যক্তিগতভাবে আমারও অনেক কিছু বলার আছে। রাজনৈতিক চাপ কুড়ে কুড়ে খেলেও মানসিকভাবে তারা অক্ষত, কোনো অনুশোচনা নেই। তাদের বিবেচনায় সবই রাজনৈতিক হয়রানি, মানে নিজেদের উপরে এবং তাদের নেতাকর্মীদের উপরে যেরকম আর কি আচরণ করা হচ্ছে আক্রমণাত্মক, সেগুলো নিয়ে দলের ভিতরে কোনো অনুশোচনা নেই। তাদের বিবেচনায় সবই রাজনৈতিক হয়রানি। তারা পরিস্থিতি বুঝে পাবলিক পরিসরে চলাফেরা করছেন। দলের প্রতি আনুগত্য তাদের কালিমা লিপ্ত হয়নি। যে আনুগত্য ছিল এত দমনপীড়ন হওয়া সত্ত্বেও বর্তমান সরকারের থেকে আওয়ামী লীগকে দেওয়া বিভিন্ন তকমা, এগুলো সত্ত্বেও দলের প্রতি আনুগত্য একটুও কালিমা লিপ্ত হয়নি দলের নেতাকর্মীদের। জরিপে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তবে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের সম্পর্ক ছিন্নভিন্ন হয়ে পড়েছে। হ্যাঁ, সেটা তো হওয়ারই কথা, কারণ সকলেই এখন আত্মগোপনে আছে। তবে অন্য অর্থে এখনও বেশ দৃঢ়ই আছে। ছিন্নভিন্ন হলেও অন্য আরেকটা অর্থে বা আরেক রকমভাবে দেখলে এখনও বেশ দৃঢ়ই আছে। অর্থাৎ বিচ্ছিন্নতার ভেতরে এক অদেখা ঐক্য লক্ষ্য করা যাচ্ছে।
কারণ যে কোনো জিনিস আপনি যত নিষিদ্ধ করবেন সেটা ততই আরও পপুলারিটি বাড়বে, সেটার জনপ্রিয়তা আরও ততই বাড়বে, মানুষের মনে যে একটা অনুশোচনা সেটা আরও বাড়বে। একজন তথ্যদাতার অভিমত, তিনি বলছেন যে মচকিয়েছে কিন্তু ভাঙেনি, দমনপীড়ন আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারবে না, যেমনটা আমি বললাম। জয়পুরহাটের একজন আওয়ামী লীগ সমর্থকের প্রশ্ন, ভাইয়ের জন্য কজন ভাই রক্ত দিয়েছে, কিন্তু আদর্শের জন্য দুনিয়ায় কত মানুষ রক্ত ঝরিয়েছে? তার প্রশ্ন এটা যে ভাইয়ের জন্য কজন রক্ত ঝরিয়েছে, কিন্তু আদর্শের জন্য সারা দুনিয়ায় বহু মানুষ রক্ত ঝরিয়েছে, ইতিহাস এমনটাই বলে। তার অভিমত, আওয়ামী লীগের নেতারা পালিয়েছেন, কর্মী সমর্থকেরা পালায়নি। আওয়ামী লীগ নেতা নয়, কর্মী সমর্থক নির্ভর রাজনৈতিক দল। মানে বড় বড় নেতাকর্মী যারা সুবিধাভোগী ছিল তারা তো পালিয়েছে, কিন্তু কর্মী সমর্থকেরা পালায়নি। এবং আওয়ামী লীগ এই নেতা কেন্দ্রিক দল নয়, কর্মী সমর্থক নির্ভর একটি রাজনৈতিক দল ওনার মতে। আচ্ছা, সিলেটের তথ্যদাতাদের প্রশ্ন হলো, শেখ হাসিনা পতনের পর দেশে কি দুর্নীতি ও বিদেশে টাকা পাচার বন্ধ হয়েছে? একজনের বিবেচনায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলেও আর একজনের বিবেচনায় আওয়ামী লীগকে যদি সে পছন্দ করে তাহলে তার অধিকার কি নিষিদ্ধ হবে? এটা তার প্রশ্ন। অন্য আরেকজন বলছেন যে আওয়ামী লীগ কর্মী তিনি, পেশায় একজন শিক্ষক, রাজশাহী থেকে তিনি জানাচ্ছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কোনো গুরুত্ব তার কাছে নেই, এগুলো তিনি পাত্তাও দিচ্ছেন না, আমলেও নিচ্ছেন না। আওয়ামী লীগকে উপড়ে ফেলা যাবে না, এ ধরনের পরিস্থিতির মুখোমুখি আমরা অনেকবার হয়েছি। তিনি আরও জানান যে নিষিদ্ধ করে কোনো রাজনৈতিক দলের মৃত্যু ঘটানো যায় না। একটি রাজনৈতিক আদর্শের মৃত্যু ঘটে কেবল আরেকটি উন্নত রাজনৈতিক আদর্শের কাছে। কিন্তু বর্তমানে যে আমরা আদর্শ দেখছি সেটা আরও বেশি হিংসাপরায়ণ। অন্যদিকে আরও মানুষ বলছে যে আওয়ামী লীগ কর্মী সমর্থকেরা মাঠ পর্যায়ে নিশ্চুপ আছে, তারা এখনই মামলা মোকদ্দমায় ঝুঁকি নিতে চান না, নীরবে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে চলেছেন। কোথাও কোথাও মামলা বা হামলার শিকার কর্মী সমর্থকেরা নেতাদের কাছ থেকে আর্থিক ও আইনি সহায়তা স্বল্প মাত্রায় পাচ্ছেন। মাঠ পর্যায়ে কোথাও কোথাও আওয়ামী লীগের সঙ্গে বিএনপির ন্যূনতম যোগাযোগ হচ্ছে, এমন অভিমত এই জরিপে পাওয়া গিয়েছে। যেমন রাজশাহী থেকে প্রাপ্ত তথ্যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি সেখানে কিছুটা নমনীয়, কিন্তু অন্য জেলায় কিন্তু এই যে বিএনপি নমনীয় আওয়ামী লীগের বিষয়ে রাজশাহীতে দেখা গিয়েছে, সেটা কিন্তু অন্য জেলায় এই মতামতের সাপেক্ষে কোনো তথ্য মেলেনি।
এখন তথ্যদাতাদের মতে গ্রামগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের কিন্তু কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। এছাড়াও যদি সেনাবাহিনীর সম্পর্কে বলা হয় তাহলে মানুষ অধিকাংশই বলছে যে সেনাবাহিনীর সম্পর্কে সেনাবাহিনীর প্রতি এক কথায় তাদের কোনো আস্থা নেই, অধিকাংশ মানুষের মতামত এটাই। এবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচন। নির্বাচনের বিষয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য উঠে আসছে এই আপনার এতে, সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা বিশ্বাস করেন আবারও আওয়ামী লীগের সুদিন আসবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। শেখ হাসিনার বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়াকে তারা রাজনৈতিক হয়রানি হিসাবে দেখছেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে যে অচ্ছেদ্য মনোভঙ্গি গড়ে উঠেছে তার মধ্যে চুল পরিমাণ ফাটল খুঁজে পাওয়া কঠিন। মানে বারে বারে আমরা এই বিষয়টাই দেখছি যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে যেটুকু যা ফাটল ছিল সেটাও রিপেয়ার হয়ে আরও বেশি তাদের যে সাংগঠনিক কার্যক্রম এবং দলীয় ঐক্যবদ্ধতা সেটা আরও বহুগুণ বেড়ে গিয়েছে এই নিষিদ্ধ হওয়ার পর থেকে। কর্মী সমর্থকেরা রাজনৈতিক রূপান্তরের আশায় রয়েছেন। তাদের বিশ্বাস রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে নিষিদ্ধকরণ প্রত্যাহার হবে। মানে অনেকেই বিশ্বাস করছে এখানে যে এই অবৈধ সরকার সরে গিয়ে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ব্যাপারটা ঘটেছে সেটা হয়তো প্রত্যাহার হবে, আওয়ামী লীগের জন্য সহায়ক পরিবেশ তৈরি হবে একটা রাজনৈতিক সরকার এলে। কর্মী সমর্থকেরা বিশ্বাস করেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ন্যূনতম নিরপেক্ষতা বজায় রেখে যদি জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ কমপক্ষে এই মুহূর্তেই ৬০-৭০টি আসন পাবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অযোগ্য না হয় তাহলে এ আসন সংখ্যা আরও বাড়তে পারে। আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা আরও মনে করছেন যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে বাধ্য হয় সেটাও দলের জন্য নূতন সুযোগ সৃষ্টি করবে, কারণ এর মধ্যে দিয়ে আওয়ামী লীগের পরিচ্ছন্ন ও নূতন নেতৃত্ব বেরিয়ে আসার সুযোগ রয়েছে, আর তাহলে আওয়ামী লীগের অপবাদগুলো মোছাও সহজ হবে। তো দর্শক, প্রথম আলোর এই জরিপে এবং টেলিফোনে নেওয়া বিভিন্ন মানুষের ইন্টারভিউতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে তথ্যগুলো আমাদের সামনে উঠেছে সেগুলো এই এত সময় আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন মোট কথা যেটা আমরা বুঝতে পারছি এই জরিপে বিভিন্ন জেলার যে নাম নিলাম, রাজশাহী থেকে শুরু করে জয়পুরহাট, বগুড়া, বাগেরহাট, কক্সবাজার, সিলেট, বরিশাল, এই সমস্ত জায়গার মানুষের যে মনের আকাঙ্ক্ষা সেগুলো এক কথায় বলতে গেলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এই দলটা যে শক্তি সঞ্চয় করে পরবর্তীকালে আবারও একটা ব্যাপক বিস্ফোরণ ঘটাবে এবং বর্তমান এই অপশক্তিকে প্রতিহত করে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে, সেই হিসাবটা করতে হয়তো বর্তমান ক্ষমতাসীন দল একটু ভুলে গিয়েছে কিংবা হিসাবে কোনো জায়গায় ভুল করে ফেলেছে। কারণ আমরা যতটুকু বুঝলাম যে দলের মধ্যে যেটুকু বিভেদ ও মানসিক দুর্বলতা ছিল এই আপনার ৩২ গুড়িয়ে দেওয়ার পর এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল করার পর সেই দুর্বলতা, সেই বিভেদ সেগুলো ঘুচে গিয়েছে। নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছে, দলে একটা নূতন করে প্রাণ ফিরে এসেছে। হ্যাঁ, আর একটা সেই কথাই আছে না, হাতি শুয়ে থাকলেও কিন্তু ছাগলের থেকে অনেক উঁচু হয়। ব্যাপারটা কিছুটা ওই রকম। মানে যারা কেবল ওই ঢাকা কেন্দ্রিক রাজনীতি দিয়ে সারা দেশ বিচার করেছিল, তারা মস্ত বড় একটা ভুল করেছে। কারণ বাংলাদেশে প্রায় অর্ধেকের বেশি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এখন এই বাস্তবতা বুঝে আন্দোলন পরবর্তী পদক্ষেপ যদি সেই হিসাবে নেওয়া যেত তাহলে হয়তো একটা বুদ্ধিমত্তার কাজ হতো। কিন্তু অন্তর্বর্তী সরকারের এই অন্যায্য, এই যে অহংকার, দমন পীড়ন, এতে আওয়ামী লীগের ভিত্তি আগের চেয়ে অনেক মজবুত হয়ে গেছে। যেমনটা আমরা দেখলাম, আমাদের অনেকেরই হয়তো এমন ধারণা ছিল, কিন্তু আজ আমরা বাস্তবে দেখলাম এই জরিপের মাধ্যমে। যারা আগে শুধু ভোটে আওয়ামী লীগকে সমর্থন দিত, এখন মানুষের মনোভাব পড়ার পর বোঝা যাচ্ছে তারা এখন মুজিববাদী আদর্শে উজ্জীবিত হয়ে গিয়েছে। আর এর মধ্যে একটা নিষ্পেষিত আন্ডারডগ মেন্টালিটি চলে এসেছে। আর এই মেন্টালিটিতেই কিন্তু আওয়ামী লীগ থ্রাইভ করে, উঠে দাঁড়ায়। আমরা ১৯৭১-ই কিন্তু এর বড় প্রমাণ। এই যে কথাগুলো বলছি, অন্তর্বর্তী সরকার মানে বোকার মতো দেশের অর্ধেক মানুষের আদর্শ সারপ্রেস করতে গিয়ে উল্টোটাই করে বসেছে। ইতিহাসে বহুবার এমন দেখা গিয়েছে যে কোনো মতবাদের উপর যখন আপনি দমন পীড়ন চালিয়েছেন, সেটাকে ধ্বংস করে দিতে চেয়েছেন, সেই মতবাদের উপর মানুষের সহানুভূতি আরও বেড়ে গিয়েছে। খুব কাছাকাছি সময়ে যদি আপনি দেখেন তাহলে পাকিস্তানে আপনার ইমরান খানের দল তেহরিকে ইনসাফ, তাদের সাথেও এই একই রকম ঘটনা ঘটেছে। তো সেই হিসাবটাই বর্তমান অন্তর্বর্তী সরকার একটু করতে ভুলে গিয়েছে। তো দর্শক, আমরা বহু অপেক্ষা করছিলাম যে দেশের বৃহৎ একটি গণমাধ্যম এরকম নিরপেক্ষভাবে একটি জরিপ চালাক। তো সেই জরিপটি আজ সম্পূর্ণ হয়েছে এবং মানুষের মনোভাবনা আমরা যেটা ধারণা করছিলাম যে এরকম কিছুই হতে পারে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে মনোভাব সেটা আরও বেশি চাঙ্গা হয়েছে ভাই। তো সেই জিনিসটাই পুরোপুরি মিলে গেল। দর্শক, এ বিষয়ে এখন আপনাদের মতামত কি? এই জরিপে বিভিন্ন জেলা উপজেলার মানুষেরা যে মতামত দিয়েছে, সংক্ষেপে যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই বিষয়ে আপনারা কতটা সহমত হচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আপনার ব্যক্তিগত যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।